কোন ফলে প্রায় সব রকম ভিটামিন থাকে? সঠিক উত্তর পেঁপে। গরমকালে সকালে কি খেলে ত্বক উজ্জ্বল ও টানটান থাকে? উত্তরটি হচ্ছে পান্তা ভাত। কোন গ্যাসের কারণে ফ্রিজের মধ্যে রাখা পানি ঠান্ডা থাকে? সঠিক উত্তর অ্যামোনিয়া। বিছা কামড়ালে কোন ফলের রস তার বিষ নষ্ট করতে পারে? উত্তরটি হচ্ছে লেবু। কোন খাবারকে মাংসের বিকল্প খাবার বলা হয়? সঠিক উত্তর সয়াবিন। কোন ফল নিয়মিত খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে? সঠিক উত্তর আপেল। রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? উত্তরটি হচ্ছে দুই দিন। কোন ফুলের রস আমাদের শরীরে রক্তশূন্যতা দ্রুত কমিয়ে দেয়? সঠিক উত্তর জবা ফুল। হাই প্রেশার দ্রুত কমাতে কোন খাবার অত্যন্ত কার্যকর? উত্তরটি হচ্ছে কিশমিশ। কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? সঠিক উত্তর গাজর। শীতকালে কিসের বীজ খেলে আমাদের শরীর সবসময় গরম থাকবে? সঠিক উত্তর কুমড়োর বীজ। বসা অবস্থা হতে হঠাৎ উঠে দাঁড়ালে মাথা ঘোরার কারণ কি? উত্তরটি হচ্ছে রক্তচাপ কম। জাম পাতা কোন রোগের মহা ওষুধের মতো কাজ করে?
সঠিক উত্তর মাড়ির রক্তপাত। কোন ফল হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি দেয়? সঠিক উত্তর সফেদা। কোন ভিটামিনের অভাবে একজন মানুষ ক্লান্তি বোধ করে? সঠিক উত্তর ভিটামিন বি।